মথুরাপুরের সাংসদ সাতটি বিধানসভার ইমাম মোয়াজ্জেনদের হাতে ঈদের শুভেচ্ছা তুলে দিলেন। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর এক নম্বর ব্লক কৃষ্ণচন্দ্রপুর অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল ঈদের শুভেচ্ছা জ্ঞাপন সভা। মূলত সাতটি বিধানসভা থেকে প্রায় শতাধিক ইমাম মোয়াজ্জেনরা এসে উপস্থিত হন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, মগরাহাট পশ্চিম বিধানসভার বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা, মন্দিরবাজার বিধানসভার বিধায়ক জয়দেব হালদার, কুলপি বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার, রায়দিঘি বিধানসভার বিধায়ক doctor Alok Jaldata, additional S P Kaustav Prabha Aditya, Mandirbazar D S P Sudip Kumar Bag, Mathurapur থানার ওসি সুদীপ মণ্ডল, রায়দিঘি থানার আইসি মানস চ্যাটার্জি, মন্দিরবাজার থানার আইসি গৌতম সাহা, আব্দুল হাকিম মোল্লা এবং অন্যান্য ব্যক্তিবর্গগণ। সমস্ত অনুষ্ঠানের দায়িত্ব অবলম্বন করেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। সেদিনের বিশেষ বার্তা দিলেন সাম্প্রদায়িক ও সম্প্রীতি বজায় রেখে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে শ্রদ্ধা জ্ঞাপন করা, কোনো মানুষকে ছোট মনে না করা, আপন করে নেওয়া, এই বার্তা দিলেন মন্ত্রী থেকে এমএলএ ও এমপিরা। ঈদ মানেই মুসলিম ভাইদের ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য এবং সমস্ত সম্প্রদায়ের মানুষকে সম্মান প্রদান করা একমাত্র কর্তব্য। এদিনে সকাল এগারোটা থেকে বেলা বারোটা পর্যন্ত এই অনুষ্ঠান চলে। সকল ইমাম মুয়াজ্জিনদেরকে উত্তরীয় ব্যাচ পরিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। অবশেষে সবাইকে বিশেষ কিটস অর্থাৎ একটি পাঞ্জাবি ও ঈদের খাদ্য সামগ্রী দেওয়া হয়। সবাই এই কিটস পেয়ে খুবই আনন্দিত হলেন এবং যে যার গৃহে ফিরে গেলেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমাদের মাননীয় সাংসদ আমাদের মথুরাপুর তফসিল লোকসভা কেন্দ্রে তিনি আজকের এই পূর্ণলগ্নে যখন আমাদের সংখ্যালঘু ভাইদের পবিত্র রমজান মাস চলছে, সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি যেমন আমাদের যারা মুয়াজ্জেম, যারা আমাদের ইমাম, তাদের যেমন তিনি সম্বর্ধিত করলেন, তেমনি সাথে সাথে আমাদের ভোটার লিস্টকে সামনে রেখে আমাদের দলের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে বাস্তবায়িত করার জন্য তিনি ব্লক স্তরের সমস্ত নেতৃত্বদের ডেকেছিলেন। সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং এই আলোচনার মধ্য দিয়ে আমাদের দল আরও সংগঠিত হবে, সমৃদ্ধি পাবে। এবং এটাই প্রথম আমরা দেখলাম যে আমাদের একজন সাংসদ অত্যন্ত তরুণ এবং যুব তারুণ্যের প্রতীক, তার সুদক্ষ চিন্তা ভাবনা চেতনায় এইরকম যে আজকে একটা অনুষ্ঠান তিনি করলেন, ইমাম এবং মোয়াজ্জেমদের যে সম্বর্ধিত করলেন তাদের এই পবিত্র রমজান মাসে, এটাই আমাদের মধ্যে একটা বিরাট দিগন্তের শুভ সূচনা হলো।
সামগ্রী পেয়ে কতটা খুশি হলেন?
হ্যাঁ, খুব আলহামদুলিল্লাহ ভালো খুশি হয়েছি।
কেন?
হ্যাঁ, কেন এই এরকম তো এই প্রথম এমপির ই থেকে আমরা ইয়ে করেছি, পেয়েছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আরও ভালো হব, কারণ আমাদের ইয়ে যে ইমাম মোয়াজ্জেনের যে ভাতাটা মমতা ব্যানার্জি যে বাড়িয়েছিল পাঁচশো টাকা করে, ওইটা আরও খুশি, পাঁচশো টাকা করে দিলে ভালো হয়।
হুম, হ্যাঁ,
কারণ লক্ষ্মী ভাণ্ডার বাড়াচ্ছে, আর এই ইমামদের মোয়াজ্জেনের ভাতা দেড় হাজার টাকা ভাতা হয় কি? হ্যাঁ, আর পাঁচশো টাকা করে ভাতা বাড়ালে খুব আর ভালো হয়, আমরা খুব খুশি হই।
আপনি কোথায় এসছেন?
আমি দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমা ব্লক থেকে, হ্যাঁ, দক্ষিণ গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত থেকে মধুসূদনপুর বাড়ি আমার। জানো না আমি।
আপনি কি মাদ্রাসা থাকেন নাকি এখানে? কতটা আনন্দ উপভোগ করলেন আপনি? কি
খুবই ভালো লেগেছে, খুব আনন্দ লেগেছে।
হুম,
সারা ভারতবর্ষ এইভাবে চলুক, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সর্বধর্মের মানুষ একত্রে শান্তির সঙ্গে বসবাস করুক, এটাই আমরা চাই। এই ভারতবর্ষ সবার ভারত, কোনো একটা কেন্দ্রের ভারত নয়, বরং সমস্ত ধর্মের মানুষের ভারতবর্ষ। তাই সমস্ত ধর্মের মানুষ শান্তিতে বসবাস করুক, এটাই আমরা চাই। আমরা এই ভারতবর্ষকে আমাদের জীবনের থেকেও বেশি ভালোবাসি, কারণ আমাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষকে রক্ত দিয়েই স্বাধীন করেছে। আগামীতে প্রয়োজন হলে আমরা সমস্ত ধর্মের মানুষ একত্রেভাবে আবার এই ভারতবর্ষকে সুন্দরভাবে চালাবো, তাতে যদি প্রয়োজন আবার স্বাধীন করতে হয় করবো আমরা।
এই কিঞ্জনপুর হাই স্কুলে এসে যে আপনারা হচ্ছে ইমাম ভাতা পেলেন এবং হচ্ছে নানান সামগ্রী পেলেন, এ বিষয়ে কতটা কি আ- আনন্দ পেলেন?
হ্যাঁ, আগের মুখ্যমন্ত্রীরা এগুলো করেননি, যে মুখ্যমন্ত্রী করছেন আমরা খুবই আনন্দিত।
হুম।
আগামীতে চাই যে আরও বেশি এই পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যাক। আমরা।
রায়দিঘি থেকে ক্যামেরায় রাকেশ শেখের সঙ্গে তপন কুমার দাসের রিপোর্ট, D N News Bangla.